নিশাত মজা খায়।
গ্রিল কারিগর। কোন জায়গায় ছিল আপনাকে বাড়ি? কাউয়ারচর, উলুকান্দা, মনপুর, চাঁদপুর।
চাঁদপুর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে যাচ্ছি যশোরের প্রাণকেন্দ্র নাভারন বাজারে। এই রোডটা হলো যশোর বেনাপোল এক্সপ্রেসওয়ে রোড। বেনাপোল যাওয়ার পথে হাতের বাম দিকে ঠিক সাতক্ষীরা মোড়ের কর্নারেই কিন্তু অবস্থিত হলো নূর হোটেল। অনেকেই জানলে হয়তো অবাক হবেন যে এই হোটেলটা কার। এই হোটেলটা কিন্তু হলো আমার হাজব্যান্ডের ছোটোবেলার ফ্রেন্ডের, মানে ছোটবেলার ফ্রেন্ড প্লাস ওর পাড়াপড়শি। লাস্ট টাইমে আমি যখন যশোরে আসছিলাম, নাভারন বাজারে একটা ভিডিও তৈরি করছিলাম। এই ভিডিওটা আসলে এমনিতেই করা হয়েছিল, আমার কোনো প্ল্যানমূলক ভিডিও ছিল না। প্ল্যানমূলক থাকলে হয়তো আমি আর অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো তুলে ধরতাম। যাই হোক, সেই ভিডিওতে কিন্তু ভাইয়ের ছোট্ট একটা ভিডিও ছিল, তো সেখানে অনেক ইনফরমেশন মিস হয়ে গেছিল। আজকে গেছে আর ভাই বললো সেই ভিডিও দেখে মানে ওনার যত ফ্রেন্ড বা পাড়াপড়শি বিদেশ যারা থাকে তারা নাকি ভাইকে ফোন দিয়েছে। পরে ভাবলাম তাহলে ভালো করে দোকানটার একটা ভিডিও তৈরি করি, যাতে আপনারাও দেখে চিনতে পারেন। ও স্পেশালি তৈরি করে এই সাইডটা, এই যে যত গ্রিল চিকেন আছে, চিকেন চাপ, আরও কি কি মানে ফ্রাইড চিকেন জাতীয় যত খাবারগুলো আছে এগুলো কিন্তু ও তৈরি করে। ওর খাবারটা কিন্তু অনেক মজা ছিল। ও তৈরি করে নান আর হলো তন্দুরি রুটি।
তুমি কি বাবা পরোটা না লুচি?
এটা হচ্ছে তোমার নান রুটি আর তন্দুরি রুটি।
আমি তো নামটা বলতেই ভুলে গেছি, এই হোটেলের কর্ণধারের নাম হলো জসিম ভাই। জসিম ভাই এই হোটেলটাতে একটা খুব ভালো জিনিস পরিকল্পনা করছে, আর সেটা হলো প্রতিটা এরিয়াতে আলাদা আলাদা করে লোক নিয়োগ দিয়ে দিচ্ছে। ওনার রেস্টুরেন্টে যে বিভিন্ন ধরনের আইটেমের রান্নাগুলো হয় সেটা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে কারিগর রেখে দিছে। এভাবে আসলে মানে এমপ্লয়ি নিয়োগ দিলে কিন্তু রেস্টুরেন্টের সার্ভিস অনেক ভালো হয়। আমাদেরকে একটা ফ্রেশ ফ্রেশ মোগলাই পরোটা বানিয়ে দিল। এখানে হলো স্পেশাল মিষ্টি, এগুলাকে নাকি পান্তুয়া মিষ্টি বলা হয়। এটা হলো জসিম ভাইয়ের ছোট ছেলে। দুই ছেলে আর বাবা তিনজনে মিলেই কিন্তু ব্যবসাতে খুব ভালো মনোযোগ দিয়েছে। এই যে বাইরেও সুন্দর করে ডিসপ্লেতে তৈরি করা আছে মানে বিভিন্ন রকমের গজা এবং অনেক সুস্বাদু মিষ্টি। এই গজাগুলাকে কিন্তু আমরা আমাদের কুমিল্লার ভাষায় মুরালি বলে থাকি। আর এই যত সব মিষ্টি আইটেম আছে সেটারও কিন্তু আলাদা একজন কারিগর আছে। এদিকে আবার ওরা লাইভ কিচেনে কিন্তু রান্নাবাড়ি সবকিছু তৈরি করে, মানে ভাজা ভাজা যত আইটেমগুলো আছে সেগুলো কিন্তু একদম রেস্টুরেন্টের ফ্রন্টেই তৈরি করা হয়। আর এই যে আমাদের মিষ্টি কারিগর তৈরি করলো একরকম গজা, এটার নাম নাকি খাস্তা গজা। এটাকে প্রথমে ভেজে এখন আবার চিনির শিরা ডুবানো হচ্ছে। এটা কিন্তু অনেক সফট ছিল। আমরা ওই রকম সময়টাই গেছি যখন উনি এগুলা তৈরি করতেছে। জসিম ভাই আবার আমাকে একটা খেতে দিল। আমি তো আসলে মিষ্টি এতটা লাইক করি না, মিষ্টি প্রেমীদের জন্য এই খাবারটা কিন্তু খুবই সুস্বাদু। এইদিকে ফ্রিজের মধ্যে দই, তারপর হলো মিষ্টি, রসমালাই, ছোট ছোট দইয়ের বাটি, ফালুদা সব কিছুই কিন্তু পাবেন। তারপরে পানি, সোডা, মানে ঠান্ডা আইটেমের জিনিসও কিন্তু ফ্রিজের মধ্যে আছে।
এই রেস্টুরেন্টে আপনারা কিন্তু বাংলা খাবারও খেতে পারবেন, ধরেন ভাত, মাছ তরকারি, ভুড়ি, ডাল, তারপর হলো হরেক রকমের ভর্তাবাজি। আমরা যেহেতু রাত দশটার দিকে গিয়েছি, অনেক কিছুই কিন্তু এর মধ্যে শেষ হয়ে গিয়েছিল। যে কয়েকটা আমি পেয়েছি সেই কয়েকটারই একটু ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে মেনু ওয়ালের মধ্যে লাগানো আছে, মেনুতে যত রকমের আইটেম আছে সব রকমের আইটেম কিন্তু আপনারা এই রেস্টুরেন্টে পাবেন। এটা কিন্তু একটা লাচ্ছি। তো আমাদের সামনে একটা অর্ডার আসলো, তো উনি লাইভে কিন্তু লাচ্ছিটা বানালো। আসলে বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে তো খেতে গেলে আমরা অনেক ভয় পাই, কারণ অনেক জুট ঝামেলা বা নোংরা পচা বাসি জিনিসপত্র দিয়ে তৈরি করে। বাট এই হোটেলে আপনারা সব চোখের সামনেই দেখতে পাবেন। স্পেশালি ফাস্টফুড আইটেমের যে জিনিসগুলো তৈরি করে সেটা কিন্তু ফ্রন্ট ডোরে হয়। পান্তুয়া মিষ্টি যেগুলোর কথা বললাম, লাস্ট টাইমেও আমরা আসছিলাম, আমাদেরকে দিয়েছিল। আমি আসলে মিষ্টি এত একটা বেশি খাই না, সেজন্য সেদিন আর আমার ট্রাই করা হয় নাই, তবে আজকে একটু ট্রাই করছিলাম। মিষ্টিগুলো কিন্তু আসলে মজা আছে, আপনারা নিঃসন্দেহে এই হোটেলে আসতে পারেন। আর এসে যদি আমার নাম বলেন তাহলে কিন্তু অবশ্যই চিনবে, আর হয়তো ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন। বলবে আমার সৌজন্যে আপনাদের জন্য কিন্তু একটা করে মিষ্টি উপহার থাকবে। যিনি যিনি ভিডিওটা দেখবেন তিনি কিন্তু এসে জসিম ভাইয়ের সাথে দেখা করতে পারেন, আর বলতে পারেন যে আপনার ভিডিও আমি যে Tania U S vlog এখানে দেখেছি সেজন্য এসেছি। তবে ভিডিওটা কিন্তু শেয়ারও করা চাই, এটা কিন্তু সত্যি কথা, মিথ্যা কথা না। সবাই গিয়ে কিন্তু ট্রাই করবেন। তো জসিম ভাই আসলে অত্যন্ত একজন ভালো লোক, মানে উনি আমার পরিচিত বা কি ওরকমভাবে বলছি না, আমার হাজব্যান্ডের বিশ্বস্ত একজন ফ্রেন্ড। আমার হাজব্যান্ড আর জসিম ভাই কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টির বেসে এসএসসি পরীক্ষা কমপ্লিট করে। আজকে সবচেয়ে বেশি আমি হ্যাপি হয়েছি যে আমার ছেলেটা এখানে এসে খাবার খাইছে। মানে চিকেন চাপ ও খেতে চাইছিল, এটা বড় বড় পিস দেখে লাইক করতেছে না, তো পরে ছোট ছোট করে কেটে দিল, পরে আরেক পরোটা দিয়ে খেয়েছি। এই যে এটাই কিন্তু হলো জসিম ভাই আর ওনার বড় ছেলে, ওনারা বাবা ছেলে দুজনে মিলে কিন্তু বিজনেসটা অনেক ভালো করে টেক কেয়ার করে। আরিক চিকেন আর পরোটা খেলো, খেয়ে আবার কিন্তু থামস আপ দিচ্ছিল, ওর কাছে খাবারটা অনেক ভালো লাগছে। তো একটা বাচ্চার কাছে যদি খাবারটা ভালো লাগে, আমি আশা করি সবার কাছেই ভালো লাগবে। স্পেশালি আমি তো বলবো যে খাবারগুলো আসলে অনেক দারুণ এবং টেস্টি ছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের খাবার দাবার শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাস্তার দুই পাশে যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু যশোরের ঐতিহ্যবাহী করই গাছ। এই দেশে এই গাছগুলোকে শিশু গাছ বলা হয়। এই এক একটা গাছের বয়স কিন্তু একশো বছর, দেড়শো বছর, আশি বছর এইরকম। আপনারা বলে যাবেন জসিম ভাই আমাদের কাছ থেকে আজকে কত টাকা বিল নিল ওর নিল না।
গতকালকে আরিক নূর হোটেলে আসার পর আজকে আবার গাড়িতে যখন বেরোইছি বলতেছে এখানে আসবে, এখানে এসে আবার চিকেন আর হলো লুচি খাবে। আজকে আসার সময় কিন্তু আরিকের বাবাও আমাদের সাথে আসছিল, দুই বন্ধু মিলে গল্প করতেছিল। পরে আবার চলে গেল ঝালমুড়ি আনতে, কিন্তু অবশেষে ঝালমুড়ি পায় নাই। তো আজকেও ও আরিককে আবার এভাবে ছোট ছোট পিস করে চিকেনগুলো ভেজে দিচ্ছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আর এখানে লুচি,
লুচিটা ফুলা ছিল তো এই জন্য আরিক বলতেছিল এটা ফ্ল্যাট না কেন, তো আমি বললাম এটা গরম, ঠান্ডা হলে ফ্ল্যাট হয়ে যাবে।
আজকের ভিডিওটা কিন্তু এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। যশোরের সাতক্ষীরা মোড়ের নূর হোটেল থেকে।